আমাদের এলাকার একটি চায়ের দোকান। এই চায়ের দোকানে প্রতিদিন সন্ধ্যার পরে সিঙ্গারা তৈরি করা হয়। এত সুস্বাদু হয় সিঙ্গারাটা, যেমন আশেপাশে গ্রাম থেকেও অনেক মানুষ এসে সন্ধ্যায় ভিড় জমায় এই চায়ের দোকানে শুধু সিঙ্গারা খাওয়ার জন্য। এই দোকানে 12 মাসে সিঙ্গারা তৈরি করা হয়। আর এখন তো শীত, শীতের দিন তো কথাই নাই, সিঙ্গারা পাওয়া নিয়ে কারাকারি লেগে যায়। আমি সন্ধ্যার সাথে সাথে এখানে ভিডিও করতে চলে এসেছি, কারণ একটু পরে আর ভিডিও করারও সুযোগ পাবো না। এখানে কিন্তু বড় সিঙ্গারা তৈরি করা হয় না, মাত্র 3 টাকা। বুঝেনি তো, আলু পেঁয়াজ সাথে বোম্বাই মরিচ ও একটু বিট লবণ হলে কেমন হতে পারে। আসলে গ্রামে যারা বসবাস করেন তাদের জীবনটা অন্যরকম, এটা শহরে যারা থাকেন তারা হয়তো কখনো বুঝবেন না। এখানে শহরের মতো কোনো যানজট নেই, বন্দি জীবন না। এখানকার মানুষ সারাদিন ক্ষেত খামারে কাজ করে, সন্ধ্যার পরে চার দোকানে বসে একটু আড্ডা দেয়, দুটা চা খায়, একটু টিভি দেখে, গল্প করে। কত আনন্দময় জীবন আমাদের। যারা সব সময় শহরে থাকেন তারা গ্রামে এসে একটু ঘুরে যাবেন, দাওয়াত রইল। কথা বলতে বলতে সিঙ্গারা ভাজা হয়ে গেল, মন তো অস্থির হয়ে আছে সিঙ্গারা খাওয়ার জন্য, একটু খেয়ে দেখা যাক।
কেমন সিঙ্গারা?
ভালো সিঙ্গারা।
দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। সবার দোয়া ও ভালোবাসা চাই। আল্লাহ হাফেজ।